সত্তর টাকা দিয়ে লটারি কিনবো, আমাকে তিনটা টোকন দেন।
সে সত্তর টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে তিনটা টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখবো এই তিনটা সত্তর টাকার বিনিময়ে তিনটা টোকনের লটারিতে পুরস্কার কি কি পায় আজকে আমরা দেখবো। তো তাহলে তোমার এই সত্তর টাকা কিন্তু আমি রেখে দিলাম। আর লটারি কাটার আগে আমি একটা কথা বলতে চাই, এই গ্রামের নাম কি?
মেঘার চর।
মেঘারচর। আচ্ছা ঠিক আছে, মেঘারচর মানে বালিচর, এই চর এলাকার তো অনেক ভালো। আচ্ছা যাই হোক, এখান থেকে সে তিনটা টোকন উঠাইবে, আজকে দেখবো সে তিনটা টোকনে কি কি পায়। এটা হইতেছে এক নম্বর লটারি। তো এখান থেকে একটা উঠে দিয়ে কি পাও। তো এক নম্বর লটারিতে দেখি কি আছে। এক নম্বর লটারিতে হইতেছে পুতুল বিশ টাকা। তো পুতুল পাইছে এক নম্বর লটারিতে বিশ টাকা। তো তোমাকে আগে পুতুল দেই আমি। এই যে এই যে পুতুল, এই যে এক নম্বর লটারিতে পাইতেছে পুতুল বিশ টাকা ধরো। তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি পায়। তুমি এখান থেকে একটা উঠাও দ্বিতীয় নম্বর লটারি। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে বাবল বিশ টাকা। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে বাবল বিশ টাকা। এই যে টোকন, টোকন একটা পড়ে গেছে। আচ্ছা যাই হোক, বাবল বিশ টাকা দ্বিতীয় নম্বর লটারিতে। অনেকেই বাবল চেনে না, এই যে এটা হইতেছে বাবল। তো এটা ফুক দিলে বেলুন বাইরে হয়, অনেকেই আপনারা জানেন বা নিয়ে থাকছেন। তো নাও, তো এটা হইতেছে। তো লটারি তুমি কয়টা কাটলা?
তৃতীয় দুটা।
আর পাবা কয়টা?
আর একটা।
একটা। তো এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। আজকে আমরা দেখবো সে তৃতীয় নম্বর লাস্ট লটারি। আজকে আমরা দেখবো তৃতীয় নম্বর লটারিতে সে কি পায়। তুমি এখান থেকে একটা উঠাও, এখান থেকে একটা উঠাও। তৃতীয় নম্বর লটারিতে কি পায়? আর তৃতীয় নম্বর লটারিতে হইতেছে কানের টপ, কানের টপ এক জোড়া, দশ টাকা দাম, বেশি না, দশ টাকা দাম, ঠিক আছে। আচ্ছা কানের টপ তৃতীয় নম্বর লটারিতে পাইছো তুমি কানের টপ, ঠিক আছে। তাহলে তোমাকে আমি এইখান থেকে এক জোড়া কানের টপ দিই, ঠিক আছে। এটা হইতেছে তৃতীয় নম্বর লটারি, এই যে কানের টপ, ঠিক আছে, এটা হচ্ছে কানের টপ। এই যে এগুলো দেখা যাবে না, ছোটটা ব্ল্যাক কালারটা দিচ্ছি। তো এটা হাতে নাও, ঠিক আছে, পাতি সহকারে নাও। তো সে সত্তর টাকা দিয়ে লটারি কেটে কি কি পুরস্কার পেলো একটু দেখান। আহ প্রথমবার প্রথমবার লটারি কেটে কাটে পাইছে হইতেছে বিশ টাকা দামের একটা পুতুল। দ্বিতীয়বার লটারি কেটে পাইতেছে পাইছে বিশ টাকা দামের একটা বাবল, আর তৃতীয় নম্বর লটারি কেটে কানের জিনিস পাইছে এক জোড়া। তো তাহলে বাবল সত্তর টাকা দিয়ে লটারি কেটে বাবল বিশ টাকা, পুতুল বিশ টাকা, কানের দুল দশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা। আসলে লটারি জিনিসটা হচ্ছে ভাগ্য, ঠিক আছে? তো তুমি যাই এগুলো পেয়ে খুশি তো?
জি।
নেও।